বন্ধুরা, ফাইনালি চলে এসেছি ডিজে পঙ্কজের সামনে। তো এই যে দেখতে পাচ্ছ সামনে ডিজে পঙ্কজ, পুরো চল্লিশটা বক্স বেঁধেছে ডিজে পঙ্কজ। সব থেকে বড় সেট আপ এখানে ডালটনগঞ্জের ডিজে পঙ্কজ। তো এখানে ডিজে পঙ্কজের কিছু স্পিকার আছে এটিআই প্রো। তো তোমাদেরকে সামনে থেকে দেখাবো ডিজে পঙ্কজের সেট আপটা। তো এই সেট আপটা দেখতে বেশ সুন্দর লাগছে। ডিজে পঙ্কজ চন্দন কিয়ারি সেট আপটা লাইট শো রাত্রে খুব ভালোই লাগবে, খুব ভালো লাইট লাগিয়েছে সেট আপটাতে। তোমরা দেখে নাও সামনে থেকে লুকটা ডিজে পঙ্কজের। ডিজে পঙ্কজ এখনো লাইট ফিটিং এর কাজ চলছে, তো সেট আপটা কিছুক্ষণ পর টেস্টিং হবে। তো টেস্টিং হলে তোমাদের সাথে টেস্টিং ভিডিও আমি শেয়ার করব। তো তোমাদেরকে ডিজে পঙ্কজের মেশিন সেট আপটা দেখানোর চেষ্টা করব। মেশিন সেট আপ পুরো কানেকশন হয়ে রেডি, জাস্ট লাইট কানেকশন হলেই হবে। ডিজেও চলে এসেছে, এই যে ডিজে বন্ধুরা, সম্ভবত এটা দুশো কেবি ডিজে হতে পারে, কনফার্ম বলতে পারছি না কত কেবি। সব বন্ধুরা জাইফার অ্যাম্পলিফায়ার আছে, সব জাইফার। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, সব জাইফার অ্যাম্পলিফায়ার দেখতেই পাচ্ছ। সব থেকে দামি অ্যাম্পলিফায়ার ইন্ডিয়াতে এখন জাইফার, এবং এই অ্যাম্পলিফায়ারের কোয়ালিটি খুব সুন্দর, কোয়ালিটি বেশ একদম জাইফার অ্যাম্পলিফায়ারের। এখানে ভেতরে একটা ডিজে আছে, ডিজে পঙ্কজের টাটার ডিজে। এটা কত কেবি বলতে পারছি না ক্লিয়ার। এই মেন রোড দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, যারা আসতে চাও ডিজে পঙ্কজ খুঁজে পাচ্ছ না, তো আমি ডেসক্রিপশনে লোকেশন দিয়ে রাখবো, তো লোকেশন থেকে চলে আসতে পারো। আর বলে দিচ্ছি বেরিয়া চক আছে, বেরিয়া চক থেকে সিধা পূর্ব দিকে চলে আসলে ডিজে পঙ্কজ লেফট সাইডে একটা ফাঁকা মাঠে ফিটিং হচ্ছে, তো তোমরা দেখতে পেয়ে যাবে। আমি প্রপার লোকেশন নিচে দিয়ে রাখবো। এই সেট আপটার লুকটা দেখতে কিন্তু আমাকে পার্সোনালি অন্যান্য সেট আপের তুলনায় খুব ভালোই লাগছে দেখতে। তো লাইট শোটা কীরকম হবে রাত্রিবেলা যখন লাইট শো করবে তখন দেখা যাবে। সামনে থেকে দেখাচ্ছি ডিজে পঙ্কজকে একটু। দাদারা লাইট ফিটিং এর কাজ করছে এখনো, তো মনে হচ্ছে খুব সুন্দর লাইটিং শো হবে রাত্রিবেলা। তোমাদেরকে ভালো একটা লাইটিং শো দেখাবো রাত্রিবেলা।